ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে গণসংযোগ চালাচ্ছে প্রার্থীরা। ভোটারদের মাঝে দেখা দিয়েছে উৎসাহ উদ্দীপনা, বইতে শুরু করেছে নির্বাচনী আমেজ। এরই মধ্যে মোটরসাইকেল শোডাউন থেকে শুরু করে সভা সমাবেশ করছেন প্রার্থী ও দলের নেতাকর্মীরা। চষে বেড়াচ্ছেন পাড়া মহল্লা। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ভোটারদের কাছে যাচ্ছেন, দিচ্ছেন ভোটারদের পাশে থাকার আশ্বাসও। এদিকে নির্বাচন ঘিরে পাড়া মহল্লা, চায়ের দোকান, অলিগলি সবখানে চলছে আলোচনা। গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে পছন্দের প্রার্থীকেও খুঁজে নেয়ার কথা জানান ভোটাররা। নির্বাচনকে সামনে রেখে প্রচারণার খবর জানাতে আমাদের সাথে চাঁপাই নবাবগঞ্জ থেকে সরাসরি যুক্ত হয়েছেন সহকর্মী জহিরুল ইসলামের। আমার জহিরুল ইসলাম, কথা বলবো তার সাথে। জহিরুল, জামায়াতের প্রার্থী নুরুল ইসলাম বুলবুল প্রচারণায় কি কি প্রতিশ্রুতি দিচ্ছেন ভোটারদের, আর ভোটাররাই বা কি বলছেন জানাবেন।
সাথী, আপনার মাধ্যমে দর্শককে জানাতে চাই যে চাঁপাইনবাবগঞ্জের যে ত্রয়োদশ নির্বাচনকে সামনে রেখে যে প্রার্থীরা গণসংযোগ করছে, তার মধ্যে কিন্তু জামাত ইসলামের পক্ষ থেকে যে মনোনয়ন পেয়েছেন চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার সদর আসন থেকে, তিনি কিন্তু নুরুল ইসলাম বুলবুল, উনি কিন্তু বিভিন্নভাবে গণসংযোগ করে যাচ্ছেন বিভিন্ন পাড়া মহল্লা। এবং আজকে যিনি আজকে যে শোডাউন করবেন, মোটরসাইকেল শোডাউন করবেন, এই শোডাউনে কিন্তু মূলত হচ্ছে তারা আজকে সবাই জমায়েত হয়েছেন। প্রায় এখানে তিন থেকে চার হাজার মোটরসাইকেল শোডাউন করার একটা তাদের একটা পরিকল্পনা আছে। কিছুক্ষণ পরেই কিন্তু তারা এখান থেকে কিন্তু তারা কিন্তু শোডাউনটা ছেড়ে যাবেন। শহরের প্রাণকেন্দ্রে বিভিন্ন জায়গায় তারা শোডাউন করে কিন্তু আবার নবাবগঞ্জ পৌর পার্কে কিন্তু তারা কিন্তু জমায়েত হবেন বলে আমাদেরকে নিশ্চিত করেছেন। আমার সাথে কিন্তু মনোনীত প্রার্থী কিন্তু আছেন, আমরা তার সাথে একটু কথা বলার চেষ্টা করবো যে তার এই যে ভোটকে কেন্দ্র করে কি ধরনের প্রতিশ্রুতি দিচ্ছেন সেই বিষয়টি আমরা জানার চেষ্টা করব। আপনি তো গণসংযোগ করছেন বিভিন্ন জায়গাতে এবং উঠান বৈঠক করছেন এবং শোডাউনকে সব মিলিয়ে কিন্তু আপনাদের একটা মানে নির্বাচনকে ঘিরে কিন্তু কাজ চলছে। আপনার কি প্রতিশ্রুতি থাকবে ভোটারদেরকে নিয়ে?
জি, আপনাকে ধন্যবাদ এবং আপনার মাধ্যমে চাঁপাইনবাবগঞ্জবাসী সহ দেশবাসীকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমরা চাঁপাইনবাবগঞ্জ সদর তিন আসনে অগ্রাধিকারের ভিত্তিতে এখানে পানি সমস্যার সমাধানের জন্য, বিশুদ্ধ পানি সমস্যার সমাধানের জন্য আমরা পদক্ষেপ গ্রহণ করব। বিশেষ করে নদী ভাঙন কবলিত মানুষের দুঃখ লাঘবের জন্য স্থায়ী বাঁধ নির্মাণ করার জন্য আমরা পদক্ষেপ গ্রহণ করব। নবাবগঞ্জ সরকারি কলেজে নবাবগঞ্জ সরকারি কলেজকে একটা বিশ্ববিদ্যালয়, পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় কলেজে রূপান্তরের জন্য পদক্ষেপ গ্রহণ করা হবে ইনশাআল্লাহ। আমরা যদি আগামী দিনে নির্বাচিত হই এবং আল্লাহ যদি আমাদের সাহায্য করেন তাহলে তাহলে চাঁপাই নবাবগঞ্জে যে আম ভিত্তিক যে আমাদের ফ্যাক্টরি, যেটা আমের বহুবিধ ব্যবহারকে নিশ্চিত করা, বিদেশে আম রপ্তানি করার জন্য আমরা পদক্ষেপ গ্রহণ করব। যুবক এবং তরুণদেরকে আগামী দিনে দেশ এবং জাতি গঠনের জন্য উপযুক্ত করে গড়ে তোলার জন্য, দক্ষ করে গড়ে তোলার জন্য আমরা পদক্ষেপ গ্রহণ করব ইনশাআল্লাহ।
একটু বলবেন, আপনারা তো ভোট করছেন, আর একটি দলও এখানে ভোট করছে, আপনাদেরকে কেনই বা ভোট দিবে জনগণ, একটু বলবেন?
হ্যাঁ, আমাদেরকে ভোট দিবে। আমরা সুশাসন এবং শান্তির জন্য পরিবর্তনের লক্ষ্য নিয়ে আমরা কাজ করছি। আমরা উন্নত এবং আধুনিক চাঁপাই নবাবগঞ্জ আমরা গড়ে তুলতে চাই। আমাদেরকে আমরা আমি ছাত্র জীবন থেকেই মানুষের সাথে আছি এবং মানুষের সমস্যা সমাধানের জন্য চেষ্টা করছি। দল মতের ঊর্ধ্বে উঠে সব মানুষের কল্যাণে আমি ভূমিকা পালন করে আসছি। বিশেষ করে চাঁপাই নবাবগঞ্জের মানুষ দুই ভাই প্রায় তিরিশ বছর এখানে শাসন করেছেন, সুতরাং দুই ভাইয়ের বহুবিধ কার্যক্রমে মানুষ কিছুটা হলেও অতিষ্ঠ। দায়িত্ব থাকলে মানুষ অতিষ্ঠ হয়, এটি স্বাভাবিক। চাঁপাইনবাবগঞ্জের মানুষ আগামী দিনে পরিবর্তন চায়, আগামী দিনে সুখী সমৃদ্ধশালী বসবাস চাঁপাইনবাবগঞ্জ চাই।
জি, ধন্যবাদ।
আমরা আশা করছি এই জন্যই আমাদেরকে তারা ভোট দেবে ইনশাআল্লাহ।
আপনারা শুনছিলেন একজন প্রার্থী বলছিলেন তার বিভিন্ন ধরনের প্রতিশ্রুতি। এই আসনটিতে প্রায় চার লক্ষ বাষট্টি হাজার সাতশো চৌত্রিশ জন ভোটারের বিপরীতে কিন্তু এখন পর্যন্ত দুইজন প্রার্থীকে আমরা মাঠে দেখতে পাচ্ছি বলে চোখে পড়ছে। অন্যান্য দলের কোনো প্রার্থীকে আমরা এখন পর্যন্ত চোখে দেখতে পারিনি। সাথী, এই ছিল চাঁপাইনবাবগঞ্জ থেকে সর্বশেষ তথ্য।
ধন্যবাদ জহুরুল। প্রার্থীদের জয়ী করতে নির্বাচনী নানা কৌশল অবলম্বন করছেন বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলগুলো। ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে চাইছেন ভোট। এ বিষয়ে আরও জানাতে নেত্রকোনা থেকে সরাসরি যুক্ত হয়েছেন সহকর্মী রাকিবুল ইসলাম লিমন, শুনবো তার কথা। লিমন, প্রার্থীরা তো আসলে নানান প্রতিশ্রুতি, আশ্বাস, নানান কৌশল অবলম্বন করছেন, এতে সাধারণ জনগণ কেমন বা সাড়া দিচ্ছে, কি তথ্য আছে জানাবেন।
ধন্যবাদ। আমি এই মুহূর্তে রয়েছি সংসদীয় আসন একশো ছাপ্পান্ন আর সীমান্তবর্তী দুর্গাপুর কলমাকান্দা উপজেলা নিয়ে গঠিত নেত্রকোনা এক আসনে। এখানে বিএনপির প্রার্থী ঘোষণা করেছে কেন্দ্রীয় বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল। তিনি ইতিমধ্যেই বিভিন্ন গণসংযোগ, একত্রিশ দফা সম্বলিত লিফলেট বিতরণ এবং চিকিৎসা সেবা নিশ্চিতের জন্য সাধারণ মানুষের মাঝে ফ্রি মেডিকেল ক্যাম্প সব বিভিন্ন কার্যক্রম প্রচার পরিচালনা করছেন। তো আজকে এই গণসংযোগের অংশ হিসাবে এখানে প্রায় সহস্রাধিক মানুষের মাঝে ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করেছেন। এখানে এই এলাকার হাজং, বিভিন্ন উপজাতি লোক সহ এলাকার সাধারণ মানুষ এখানে আসছে। আমরা ভোটারদের কাছে জানবো যে আসলে কোন কোন প্রার্থীরা এখানে আপনাদের কাছে এসেছে এবং আপনারা কিরকম প্রার্থী চান, এই এলাকার সমস্যাটা কি একটু বলেন তো।
আমরা ব্যারিস্টার কায়সার কামাল মহোদয়কে আমরা কেন্দ্রীয় কমিটির আইন বিষয়ক সম্পাদক, উনি ম্যাডাম খালেদা জিয়া, তারেক রহমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ওনার মাধ্যমে আমরা দুই তিন দিন আগে শুনতে পারছি ধানের শীষের মনোনীত ব্যক্তি উনি হয়েছেন। উনি এলাকায় গণসংযোগ করেছেন, উনি লিফলেট বিতরণ করেছেন, এলাকার মহিলাদের সাথে উঠান বৈঠক করেছেন। পাশাপাশি মেডিকেল টিম এবং এই বিভিন্ন ধরনের রুগীদের উনি সেবা করছেন, বড় বড় রুগীদের, ক্যান্সার রুগী সহ বিভিন্ন রোগীর সেবা করছেন। পাশাপাশি এলাকার ব্রিজ কালভার্ট সহ কাঠের সেতু উনি নিজ অর্থায়নে করে দিচ্ছেন এবং এলাকার উন্নয়নের জন্য উনি যথেষ্টভাবে কাজ করছেন।
আমরা আরেকজনের কাছে শুনবো, আসলে আপনারা কিরকম আগামী দিনে যিনি এমপি মনোনীত হবেন তাদের কাছে কি ধরনের সুবিধাটা চান আপনারা, আপনাদের দাবিটা কি?
আমরা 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 কলমাকান্দা দুর্গাপুরবাসী যে মনোনীত প্রার্থী ধানের শীষের ব্যারিস্টার কায়সার কামাল মহোদয়, উনি বিভিন্ন সময়ে এমপি হওয়ার আগেও উনি রাস্তা এবং ব্রিজ, কাঠের ব্রিজ, সেতু এবং বিভিন্ন জায়গায় উন্নয়নমূলক কাজের জন্য আজকে যে জায়গায় আমরা দাঁড়িয়ে কথা বলছি এখানে একটা মেডিকেল টিম।
আপনাদের দাবিটা কি আগামী দিনে, আগামী দিনে নির্বাচিত হলে কি চান আপনারা?
আগামী দিনে নির্বাচিত হলে উনিশশো একাত্তর থেকে এখন পর্যন্ত যে কলমাকান্দা দুর্গাপুর মানুষ যে অবহেলিত ছিল সেই অবহেলিত জায়গাগুলান ব্যারিস্টার কায়সার কামাল মহোদয় উনি আমাদেরকে সেই একাত্তর এই পর্যন্ত যে অবহেলিত জায়গা সে জায়গাটুকু আমাদেরকে শিক্ষাঙ্গন বিভিন্ন দিকে।
আচ্ছা, শুনছিলাম যে অবহেলিত জনগোষ্ঠীর উন্নয়নের জন্য কাজ করার দাবি। আচ্ছা, আপনার কাছে জানতে চাই যে এই এলাকা তো আসলে সীমান্তবর্তী উপজেলা, এখানে আসলে যোগাযোগ, শিক্ষা অবকাঠামো উন্নয়ন তেমন হয়নি। তো আপনারা আগামী দিনে এই এইখানে যিনি সংসদ সদস্য নির্বাচিত হবেন তাদের কাছে আপনাদের দাবিটা কি?
ধন্যবাদ। আমি সর্বপ্রথম বলতে চাই, আমাদের বাংলাদেশের আইডল তারেক জিয়া আমাদের দুর্গাপুর কলমাকান্দা যে ব্যারিস্টার কায়সার কামালকে নিয়োগ দিয়েছেন, নমিনেশন দিয়েছেন, ওনাকে আমি ধন্যবাদ জানাই আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে। এমন একজন লোক দিয়েছেন যে আমাদের এলাকার প্রত্যেকটা মানুষের মানে এত পরিমাণ ওনাকে পছন্দ করে, এত ভালোবাসে এবং এত মানে যত সমস্যা আছে প্রত্যেকটা সমস্যায় উনি নিজের ফ্যামিলি যেভাবে সমাধান করে এভাবে সমাধান করতেছে।
জি, শুনছিলেন যে আসলে এই যে নেত্রকোনা সংসদীয় আসন নেত্রকোনা এক, এখানে ব্যারিস্টার কায়সার কামাল দীর্ঘদিন যাবৎ তিনি ফ্রি মেডিকেল ক্যাম্প এবং জনকল্যাণে কাজ করে আসছেন। তারই ধারাবাহিকতায় আজকে প্রায় সহস্রাধিক মানুষের মাঝে ফ্রি চিকিৎসা সেবা দিবেন এবং এই এলাকার মানুষের দাবি যে এই সীমান্তবর্তী উপজেলা হতে হওয়াতে এখানে চিকিৎসা স্বাস্থ্য অবকাঠামোর তেমন উন্নয়ন হয়নি। এখনো এখানকার মানুষ ঘোড়া দিয়ে মাল পরিবহন করে থাকে এবং মানে যাতায়াত ব্যবস্থায় তারা আসলে পিছিয়ে রয়েছে। তো আগামী দিনে তারা দাবি করছেন যে যিনি এমপি সংসদ সদস্য নির্বাচিত হবেন যাতে চিকিৎসা অবকাঠামো এবং স্বাস্থ্য।
নেত্রকোনার প্রচারণার খবর জানাচ্ছিলেন আমাদের সহকর্মী রাকিবুল ইসলাম লিমন।